Paschimbanga Madrasah Service Commission first S L S T দু হাজার দশ গ্রুপ ডি লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনার বাড়িতে চিঠি এসেছে এবং চিঠিতে বলা হয়েছে আপনার কিছু তথ্য আপডেট করতে হবে। তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে আগামী এক নয় দু হাজার চব্বিশ রবিবার পশ্চিমবঙ্গ Madrasah Service Commission দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় রাইটিং টেস্টে বসতে হবে। সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের এক তারিখে। বসার আগে আপনার কিছু তথ্য আপডেট করতে হবে। কি কি আপডেট করবেন তার চিঠিতে বলা হয়েছে। চিঠিতে বলা আছে আপনাকে আপডেট করতে হবে ইমেল আইডি, আপনার mobile number, WhatsApp number, Aadhaar number আর প্রেজেন্ট অ্যাড্রেস ফর কমিউনিকেশান, আবার upload Aadhaar card. Upload Aadhaar card যেটা করতে হবে সেটা হচ্ছে জেপিজি, জেপিইজি আর জেপিজি ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা যে চিঠি এসেছে সেই চিঠিতেই আপনার রেজিস্ট্রেশন নাম্বার উপরে দেওয়া আছে। যাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা নেই কিংবা যারা চিঠি এখনও পাননি তারা এই যে লিস্ট অফ তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট, এইখানে আপনার পিডিএফটা ডাউনলোড করে নেবেন। সেখানে সার্চ করে আপনার নামটা সার্চ করে নেবেন। এখানে আপনার নামটা থাকলে আপনার ওই রেজিস্টার নাম্বারটাও এখানে পেয়ে যাবেন। এবার আপডেট করতে হবে। আপডেট করতে গেলে সবার প্রথমে আপনাকে ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি এবং আপডেশন পোর্টাল এখানের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। সেখানে বাঁদিকে কীভাবে কী করতে হবে সব ডিটেলস সেখানে দেওয়া রয়েছে। আর আপনার ডান দিকে রেজিস্ট্রেশন নাম্বার আর তার ডেট অফ বার্থ। আপনাকে লগ ইন করতে হলে রেজিস্ট্রেশন নাম্বার লাগবে আর আপনার ডেট অফ বার্থটা লাগবে। রেজিস্ট্রেশন নাম্বারটা যে চিঠিটা আপনাকে পাঠানো হয়েছে সেই চিঠিতে ডান দিকে উপরে থাকবে, আর না হলে আপনাকে সার্চ করে আনতে হবে। আর আপনার যে নামটা আছে আপনার নামের একদম শেষে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবেন। এবার আমরা রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট ডেট অফ বার্থ বসে লগ ইন করব। লগ ইন করার পর প্রথমেই বাঁ দিকে রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, ডান দিকে রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ করা থাকবে, তারপর তার নিচে থাকবে পুরো নাম, আবার ডান দিকে নামটা লেখা থাকবে, তারপর পিতার নাম, ডান দিকে নামটা লেখা থাকবে, তারপরে পোস্ট অ্যাপ্লাই ফর, যে পোস্টের জন্য আবেদন করছে সেই পোস্টটা দেখাবে গ্রুপ ডি পিওন। এবার পোস্ট ডিস্ট্রিক্ট, আপনি যে জেলা থেকে আবেদন করেছেন সেই জেলার নামটা এখানে দেখাবে। এবার সব একদম শেষে ডান দিকে আপনার এখানে ছবি থাকবে, তার নিচে আপনার সিগনেচার করা থাকবে। সব কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর এবার আপনাকে কিছু ব্যক্তিগত বিবরণ আপডেট করতে বলবে, মানে পার্সোনাল এখানে আপডেট করতে হবে। সবার প্রথমে কী বলা হয়েছে, প্রথমে আপনার একটা নতুন যে ইমেল আইডি আছে সেখানে একটা ইমেল আইডি এখানে বসাতে হবে। তারপর আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। তারপর আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বসাতে হবে। এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা আপনাকে বসাতে হবে। আপনার যে আধার কার্ডের যে নাম্বার সেই আধার নাম্বার এখানে বসাতে হবে। এবার হলো পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, অ্যাড্রেস ফর কমিউনিকেশন, যোগাযোগ ঠিকানা। যদি দুটোই এক হয় আপনার এখানে same as permanent address, স্থায়ী ঠিকানার মতো যোগাযোগ ঠিকানাটা আপনি এখানে ক্লিক করলেই দুটো এক হয়ে যাবে। যদি আপনার আলাদা হয় তাহলে এখানে আপনার আলাদা লিখতে হবে। এই যে স্থায়ী ঠিকানাটা আপনি এখানে কিছু চেঞ্জ করতে পারবেন না, যেটা আছে সেটাই থাকবে। আর এখানে অ্যাড্রেস ফর কমিউনিকেশন যদি আলাদা থাকে সেটাকে আপনাকে আলাদা এখানে লিখতে হবে। আর যদি দুটোই এক হয় তাহলে same as person same as permanent address এখানে ক্লিক করলেই দুটো একই হয়ে যাবে।
তারপর বলা হচ্ছে যে আপলোড আধার, আধার আপলোড করুন। আপনাকে আধার কার্ড আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে, জেপিজি ফরম্যাটে এটা আপলোড করতে হবে। এখানে সিলেক্ট ফাইলে গিয়ে আপনাকে একটা প্রথমে ডেস্কটপে সেভ করে রাখতে হবে কোনো একটা ফোল্ডার দিয়ে, নাম দিয়ে। সেখানে সেভ করার পর এখানে আপলোড করতে হবে। তারপর এখানে আপলোড অপশান আছে, আপলোড অপশান করার পর এটা আপনার এখানে শো করবে, আধার কার্ডটা আপলোডটা আপনার এখানে দেখাবে। তারপর এখানে ডিক্লারেশান আছে, এই ডিক্লারেশানটা টিক করে এখানে লিখছে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরের প্রদত্ত বিশদ বিবরণ আমার জ্ঞান মতে সত্য এবং সঠিক। যদি উপরোক্ত তথ্যের কোনোটি মিথ্যা বা অসত্য বা বিভ্রান্তকর বা ভুল উপস্থাপনা বলে প্রমাণিত হয় তাহলে আমাকে দায়ী করা হবে এবং আইন অনুযায়ী আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবার সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাকে বলা হবে প্রিন্ট আপডেটেড ইনফরমেশান, যে যা যা আপনি আপডেট করলেন তার একটা প্রিন্ট আউট আপনাকে নিতে হবে। সেই প্রিন্ট আউটে আপনি যে যা আপডেট করেছেন সেই প্রিন্ট আউটে সেটা উল্লেখ থাকবে। এটা এটা করার পর আপনার এটা এই প্রসেসটা, আপডেট প্রসেসটা সম্পূর্ণ হলো।